চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
রাজ্য সরকারের অনুমোদিত Murshidabad জেলার কান্দি মহকুমার বড়ুয়া ব্লক সমবায় হিমঘর সমিতিতে আলু বোঝাই গাড়ির যন্ত্রাংশ চুরি হয়ে যাওয়ার খবর করতে গিয়ে হেনস্থার শিকার এক সাংবাদিক। এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে বিভিন্ন মহলে। মঙ্গলবার রাতে জানা গিয়েছে, দিনভর আলু বোঝাই করা ট্রাক্টর সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে ভোগান্তির শিকার হচ্ছেন চাষি সহ গাড়ির চালকেরা। আর মঙ্গলবার সন্ধ্যায় বড়ুয়া ব্লক সমবায় হিমঘর সমিতির ভেতরে একটি ট্রাক্টরে যন্ত্রাংশ চুরির ঘটনা সামনে আসে। আর এই খবর সংগ্রহ করতে গেলে বড়ুয়া সমবায় হিমঘর সমিতির ম্যানেজার তপন ঘোষের কাছে হেনস্থার শিকার হয় এক সাংবাদিক।
গাড়ি থেকে একটা হাতুড়ি আর একটা হুইল, দুটো জিনিস আমার গাড়ি থেকে চুরি হয়ে গেছে। আমার কাজের জিনিস দুটোই দুটোই তো হারিয়ে গেছে। এখন যদি রাতে আমার গাড়ি যদি পাংচার হয়, আমি আমি চাকাটা কী করে খুলবো? আমি তো হুইলের মাধ্যমে চাকাটা খুলি। আমি গতকালকে সাড়ে তিনটের সময় নিয়ে এসেছি গাড়ি, এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। এখন চাইছি আমার গাড়িটা খালি হয়ে আমি চলে যাবো বাড়ি, আর আমার মাল কটা ফেরত পেলে আমার আমার ভালো হয়। আমার নাম মিরাজুল শেখ, শাহগ্রাম।
কিছু করে এখানে কোনো কিছু নয়। একশো মিনিটের জন্য আবার
কি বলছেন? মারুন মারুন মারুন।
আছে।
হ্যাঁ,
অবশ্য এখানে আসবে না। আলু ঢুকতে তখন এসেছিলাম, আলু ঢুকতে এসেছিলাম।
জয়ন্ত আমার কি বলছেন?
একশো মিনিটের জন্য আবার
মারুন মারুন মারুন।
আছে।
হ্যাঁ,
অবশ্য এখানে আসবে না। আলু ঢুকতে তখন এসেছিলাম, আমার নাম নাই।
তা আপনি আমার ক্যামেরায় হাত দিলেন কেন? হ্যাঁ, আমার ক্যামেরায় হাত দিলেন কেন?
কি ক্যামেরা এখানে আসবে না? আমাকে আমাকে জানিয়ে আসতে হবে, আমাকে জানিয়ে আসতে হবে যে কোনো সংবাদ হোক যে হবে, আমাকে জানিয়ে আসবা।
আমার ক্যাম আপনার হ্যাঁ, আপনার এখানে চুরি হচ্ছে, আপনার এখানে চুরি হচ্ছে, ট্র্যাক্টর থেকে মাল মালপত্র নিয়ে যাচ্ছে।
কে চলে তুই।
যদি এর বিধি ব্যবস্থা না করে এখানকার পুলিশ প্রশাসন এবং বিডিও এসডিও সাহেব তার বিহিত ব্যবস্থা যদি তা না করে এই টোরের, তার জন্য বড়োয়ার কৃষকদেরকে সংঘবদ্ধ করে আমরা বৃহত্তম আন্দোলনে যাব, একথা আপনাদের মাধ্যমে জানান দিতে।
মাত্র আপনাদের মাধ্যমে আমি খবরটা জানতে পারলাম। সাংবাদিক নিগ্রহ করা বা সাংবাদিক হেনস্থা করা এটা সত্যি নিন্দনীয়। আমি এটা সমর্থন করি না। তবে আমাদের মনা পুলিশ প্রশাসন সক্রিয়, ওনারা উপযুক্ত তদন্ত করিয়া দোষী ব্যক্তিদেরকে অবশ্যই সাজা দেবেন, আমি এটা মনে করি। তবে আমি এই বিষয়টা খোঁজখবর আমি রাখছি।